গুরুর চরণে অটল ভক্তি, বিশ্বাস এবং সমর্পণ, এটাই মুক্তির পথ।
রতি মতি রেখো গুরুপতির পায়, অবলা নিষ্ঠারতি গুরুর প্রতি রাখো রে মন মনুরায়। রতি মতি রেখো গুরুপতির পায়।
গুরু চিন্তনে মগ্ন থাকুন, তবেই গুরু কৃপা পাওয়া সম্ভব।
চিন্তা কর গুরুপতি, ঘটবে অবলা রীতি। চিন্তা করো গুরুপতি, ঘটবে অবলা রীতি। দিবারাতি থাকো সাধনায়, করলে গুরু চাঁদের সঙ্গে প্রেম প্রীতি, করলে গুরু চাঁদের সাথে প্রেম প্রীতি হবে মহা ভাবোদয়। রতিমতি রেখো গুরুপতির পায়, রতিমতি রেখো গুরুপতির পায়ে।
যে সৌভাগ্যশালী ভক্ত গুরুর কৃপাপাত্র হন, তিনি চিরকাল আনন্দে থাকেন। রেজাল্ট প্রেমানন্দ। তিনি প্রেমানন্দে সমস্ত সময় বিরাজ করেন।
গুরুপতি করলে সঙ্গ, জুড়াবে তাপিত অঙ্গ। গুরুপতি করলে সঙ্গ, জুড়াবে তাপিত অঙ্গ। অনঙ্গ হবে পরাজয়, শেষে প্রাপ্ত হবি প্রেমানন্দ, শেষে প্রাপ্ত হবি প্রেমানন্দ। আনন্দে থাক বিষদায়, রতিমতি রেখো গুরুপতির পায়।
তাই এক্ষেত্রে শ্রী শ্রী Harichand Thakur-এর বাণী একটু তুলে ধরি।
শ্রী গুরুই হরি, শ্রী শ্রী গুরুপদই পরম পদ। এটা আমার কথা নয়, আমাদের ইষ্টদেবের কথা।
গুরুপতি করলে দয়া, অক্টোপাসে মহামায়া গুরুপতি করলে দয়া, অক্টোপাসে মহামায়া পাশ ছেড়ে হইবে বিদায়। ও সে শান্তিপুরে জ্যোতির ঘরে, ও সেই শান্তিপুরে জ্যোতির ঘরে থাকবি রে যুগল সেবায়। রতি মতি রেখো গুরুপতির পায়।
আমি এর আগেও বক্তৃতাতে বলেছি, দয়াল মহানন্দ উনি দেবগুরু বৃহস্পতির মর্যাদা পান আমাদের মতুয়া দর্শন অনুসারে। আর যিনি গুরু তিনি ওই দেবগুরু বৃহস্পতির স্বরূপ। ব্যক্তিবিশেষ আলাদা হতে পারে, কিন্তু জ্ঞানের আলোক তো ওই।
জিহ্বালিঙ্গ কর্ণজনি গুরু শিষ্য সুযোগ জানি, জিহ্বালিঙ্গ কর্ণজনি গুরু শিষ্য সুযোগ জানি, মধুর রতি করবে যে সময়ে। শেষে মহামন্ত্র বীর্যদানের শেষে মহামন্ত্র বীর্যদানে হবে নিষ্কাম পুত্র দয়ে। রতি মতি রেখো গুরুপতির পায়, রতি মতি রেখো গুরুপতির পায়ে।
গুরু প্রদত্ত জ্ঞানের প্রকাশই মুক্তির দিশা এবং প্রেমের সুধা প্রদান করতে পারে। ভক্ত এবং ভগবানের মিলনের যে মাধ্যম, তিনি গুরুই।
গুরু বাক্য ঐক্য করি ছেড়ে দাও ব্যভিচারী, গুরু বাক্য ঐক্য করি ছেড়ে দাও ব্যভিচারী। অশ্বিনী বলি যে তোমায়, স্বামী মহানন্দ প্রাণপতি, স্বামী মহানন্দ প্রাণপতি তোর প্রতি আছে সদায়। স্বামী মহানন্দ প্রাণপতি, স্বামী মহানন্দ প্রাণপতি তোর প্রতি আছে সদায়। রতি মতি রেখো গুরুপতির পায়ে, রতি মতি রেখো গুরুপতির পায়, রতি মতি রেখো গুরুপতির পায়ে।
প্রয়োজন শুধু অটল বিশ্বাসের সাথে রতি আর মতি গুরুর প্রতি রাখা। পদকর্তা শ্রীমৎ অশ্বিনী গোসাই ভক্তবৃন্দদের জগতে উনি কি জানাতে চাইলেন, উনি কি মেসেজ দিলেন, আসুন আমরা অনুভব করি। প্রিয় ভক্তগণ, আমার গান এবং ভাষ্যতে যদি আপনাদের মনের কোণে একটু জায়গা পেয়ে থাকে, আমি আপনাদের কাছে নিবেদন করব, আমাকে উৎসাহ প্রদান করার জন্য আপনারা শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। আসুন সবাই সমবেতভাবে একবার ইষ্টদেবের নাম করি। জয় হরি বল, জয় harichand, জয় গুরুচাঁদ, জয় হরিভক্তের জয়। হরি বল।